তৈরি করছো সেটা সবার প্রথমে দেখতে হবে, সেটা সবার প্রথমে দেখতে হবে। আর তুমি কতদিন থেকে কাজ করছো সেটাও তোমাকে বুঝতে হবে, জানতে হবে। খুব সুন্দর একটা লাইভ, অনেক ধন্যবাদ। লাইভ আছি, ও আচ্ছা আচ্ছা, মমতাদি, আমি আপনাকে চিনে গেলাম। মমতা সর্দার দিদি ভাই, আপনাকে চিনে গেলাম, চিনে গেলাম। মমতা দিদি ভাই, आप कैसे हैं? ममता जी, आप कैसे हैं? সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। মমতা দি কিন্তু সবাইকে বন্ধু করছে। মমতা দিকে thank you so much. Mamata দিদি ভাইকে thank you. Mamata जी, आपको thank you, thank you. সবাইকে বন্ধু করছে, সবাইকে। বড় দিদি কে গো দিদি ভাই? আমাদের বড়দি দেবযানী দি, দেবযানী, দেবযানী দিদি ভাই হচ্ছে আমাদের সকলের বড়দি ভাই। দিদি ভাই কি আছে না চলে গেছে বুঝতে পারছি না। দিদি ভাই কিন্তু একজন পেশায় অনেক বড় একজন ডাক্তার। নিরুপমা অফিসিয়ালকে বন্ধু করলাম। রজনী বি দাদা, তুমি আমাকে কতবার বন্ধু করো আর কতবার ইসে করো বলো তো? আমি তো বুঝে পাই না, আমি তো বুঝেই পাই না। শ্যামল দাদার পরিবারে প্লিজ সবাই একটু যাও। Very good, thank you Mamata, Mamata দিদি ভাই, thank you, thank you so much. চলো সবাই একটু ঝটপট যাবে। দিদি ভাই ছবি থেকে সেন্ট যতটা দেয়, রিলসে সে কি অংশ দেয় না? আরে রিলসের কথা বলবে না, আমার ভিডিও বিশ্বাস করবে না, 6 লক্ষ, একটা 6 লক্ষর ভিডিওতে আমাকে দিয়েছে মাত্র 3 ডলার। তাহলে ভাবো, একটা 6 লক্ষের ভিডিওতে আমাকে দিয়েছে মাত্র 3 ডলার, তাহলে ভাবো কি আর বলি বলো। আমাকে না রিলস থেকে দিচ্ছে, না ছবির থেকে দিচ্ছে, কোনো কিছু থেকেই দিচ্ছে না। চলো সবাই একটু ঝটপট আমাদের শ্যামল দাদার পরিবারে যাবে, সবাই একটু যাবে। মমতা দিদি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিউটিফুল লাইভ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট যাও আমাদের শ্যামল দাদার পরিবারে। আমার এখান থেকে কজন গেছে একটু দেখাবো, কতজন গেছে। আর যারা যারা বন্ধু করছেন সবার জন্যই থাকবে, সবাইকে সবার প্রথমে দেবো। যারা বন্ধু করছে, যারা আগে বন্ধু করছে তাদের সবাইকে আগে বসাবো। যারা বন্ধু করছে, আপনারা যারা যারা বন্ধু করছেন আপনারা তো জানেন, আপনারা নিজেদের নামটা মেনশন দেবেন, নিজেদের নামটা মেনশন দেবেন। মমতাজি, thank you so much. Mamataji, thank you, thank you. চলো, 31,092 হয়েছে দাদা। এখান থেকে গেছে রেখা দাস, রেখা দাস থেকে গেছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14 জন গেছে আমার এখান থেকে দাদা ভাই। আমার এখান থেকে তোমার এখানে 14টা মানুষ চলে গেছে, 14 জন গেছে সব। একদম ঠিক কথা, সব ফেসবুক মামার কীর্তি, একদম ঠিক কথা। পিন পোস্ট ডান, একদম সবাই একটু ঝটপট ডান করবে, সবাই একটু ঝটপট ডান করবে। যে দাদা ভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে দাদা ভাই, ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, দাদা ভাইকে বলবো একটা কমেন্ট করুন তো। মমতা দিদিভাই বন্ধু আছে, মমতা দিদির সঙ্গে যাদের বন্ধু নেই একটু সবাই মিলে বন্ধু করে নেবেন। মমতা দিদিভাইয়ের সঙ্গে যাদের বন্ধু নেই সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন। মমতা দিদিভাইকে সবাই একটু ভালোবাসা দিয়ে ঝটপট বন্ধু করে নেবেন। মমতা দিদিভাই কিন্তু প্রচুর অ্যাক্টিভ। না দিদি, তোমার একটা রিলস এত মিলিয়ন ভিউজ আমি দেখেছি। <coughs> এত মিলিয়ন্স না, থ্রি, তিন, তিন।
সবাই একটু ঝটপট যাও, সবাই একটু ঝটপট চলে যাও যারা যারা আছো। হাই, গুড ইভিনিং দিদি ভাই, आपकी लाइव में आने को अच्छा लगता है। Thank you, thank you, thank you. আমি আছি দিদি ভাই, একদম একদম, অনেক ধন্যবাদ। আমাদের অমল কুমার দাস দাদা চলে এসেছে, একদম আমাদের ডলারের দরকার নেই, তোমাদের ভালোবাসাই যথেষ্ট। ভালোবাসার প্ল্যাটফর্মে ভালোবাসাই যথেষ্ট, আর কিছুই প্রয়োজন নেই। শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা, সকলকেই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। মমতা দিদি ডান, একদম সবাই একটু ঝটপট ডান করো। মমতা দিদি ভাইকে সবাই একটু ঝটপট ডান করবে। মমতা দিদি কিন্তু প্রচুর অ্যাক্টিভ, আমার লাইভে রোজ আসে, রোজ আসে আর অনেকটা করে সময় দেয়। সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন মমতা দিদি ভাইকে। কেমন আছো দিদি ভাই? আমাদের আর কি অর্ণ আলী নাকি? দিদি ভাই গ্রুপ শেয়ার ডান। যারা যারা শেয়ার করেছেন আপনারা একটু জানাবেন, যারা যারা শেয়ার করেছেন আপনারা জানাবেন, আপনাদের পরিবারে চলে যাবে আমার তরফ থেকে ভালোবাসা। মমতা সর্দার ডান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়, একদম অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট যাবেন আমাদের মমতাদির পরিবারে, সবাই একটু ঝটপট যাবেন। মমতাদি আপকে কি জানি কি যে বলবো বুঝতেও পারছি না। আমি আছি বোন, একদম ভালোবাসা অবিরাম। এই অমলদা একটু বলে দাও তো মমতা দিদি ভাইকে যারা যারা গেছে সবাইকে রিটার্ন দিতে। অমলদাকে বলছি, অমলদা একটু বলে দাও তো প্লিজ, তুমি তো হিন্দি ভালো বলতে পারো, তুমি একটু বলে দাও যে আমার এখান থেকে যারা যারা গেছে প্রত্যেকে যেন রিটার্ন করে দেয়। মমতা দিদি ভাই ভালোবাসা অবিরাম। মমতা দিদিভাইকে 1000 ইনভাইট করে দিলাম। আর মমতা দিদিভাইয়ের পরিবারে যারা গেছে আমি একটু দেখিয়ে দেবো। বাস্তব জীবনের আয়না, মমতা দি ডান, একদম বাস্তব জীবনের আয়না। এই দেখো, একটা মানুষ গেলেই কিন্তু 500 আনলক হয়ে যেত, একটা মানুষ গেলেই 500 আনলক হয়ে যেত। এখান থেকে গেছে সঞ্জয় মণ্ডল, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নজন মানুষ চলে গেছে আমার এখান থেকে, নটা মানুষ চলে গেছে। চলো সবাই একটু যাবেন। যেই দাদাভাই বলেছিলেন যে ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, সেই দাদাভাই তো ওপর থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন দাদাভাই, একটু কমেন্ট করবেন, আপনার আইডিতে আমি একটু যাব। মমতা ব্যানার্জি দিদিভাই বন্ধু হয়ে গেলাম, একদম একদম। <clears throat> মমতা সর্দার দিদিভাইকে বন্ধু করে নিয়েছে। আমি নতুন, সবাইকে ভালোবাসা দিতে চাই, একদম। এরপর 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 কাকে বসাবো, কাকে বসাবো? ঝটপট নাম মেনশন দাও, ঝটপট নাম মেনশন দাও, কাকে বসাবো ঝটপট নাম মেনশন দেবে। যারা বিশেষ করে বন্ধু করছো ঝটপট নাম মেনশন দেবে, আমি বসিয়ে দেবো। আমাকে কেউ জিজ্ঞাসা করছে না কেন, কেমন আছি। এই দেবরাজ দাদা ভাই, তুমি কান্নার ইমোজিগুলো কেন দিচ্ছ গো? আমি তো কিছুই বুঝতে পারছি না। দিদি ভাই, অসীম সরকার দাদা, কি প্রথম খুব ভালো, কি দিদি ভাইয়ের প্রোগ্রাম খুব ভালো লাগে, অনেক ভালোবাসা দাদা। সবাই একটু ঝটপট রাখিদির পরিবারে যাবে, রেখাদির পরিবারে সবাই একটু ঝটপট যাবে যারা যারা আছো। আর সবাইকে বলবো নিজ দায়িত্বে সবাই সবাইকে বন্ধু ফেরত দেবেন। ওকে, ঠিক হ্যাঁ, मैं सबको रिटर्न कर, ইয়েস ইয়েস দিদি ভাই, সবাই একটু ঝটপট বন্ধু করে নাও প্লিজ। আমাদের ফিরোজ ভাই চলে এসেছে, welcome. আমি নতুন, আমার পরিবারে সবাই একটু যুক্ত হবেন, অবশ্যই অবশ্যই।
মমতা দিদি ডান। যারা যারা এখানে আছেন, রাখিদির পরিবারে সবাই একটু যাবেন। রাখি লাইভে সবাইকে দাওয়াত দিলাম আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। একদম আমাদের দাদাভাই একটু থাকবেন, যারা নতুন এসেছেন সেই দাদাভাইকে বলছি একটু থাকবেন। দাদাভাই একটু থাকবেন, চলে যাবেন না। দাদাভাই থাকবেন কিন্তু চলে যাবেন না, নইলে কিন্তু ভালোবাসা নিতে পারবেন না, একটু থাকতে হবে। চৈতালিদি সবার পরিবারে যাচ্ছে, সর্বরিদি মেনশন দিয়েছে, সর্বরিদি নিজের নাম মেনশন দিয়েছে, একটু থাকবেন, একটু থাকবেন, বসিয়ে দেবো। নমিতা দিদি ভাই হাত দেখিয়েছে। বি রজনী দাদা পিন পোস্ট ডান, একদম সবাই একটু ঝটপট ডান করো যারা যারা। আমাকে দাও দিদি, অবশ্যই, অবশ্যই দিচ্ছি, দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, একটু সময় দাও দিচ্ছি। রেখাদির পরিবারে কজন গেলে? রেখাদির পরিবারে কজন গেলে? রেখাদির পরিবারে যারা যারা যাচ্ছ সবাই রিটার্ন পেয়ে যাবে। রেখাদির পরিবারে যারা যাচ্ছ সবাই রিটার্ন পাবে, কেউ টেনশন করবে না, সবাই রিটার্ন পাবে। অসীম দাদা ভাই নিজের নাম মেনশন দিয়েছে। রেখাদি তোমার পরিবারে ছজন গেছে, ছজনকে একটু রিটার্ন করে দিও, ছজন গেছে। রাধে রাধে, রাধে রাধে। Thanks dear sister, একদম, একদম। নমিতা দিদিভাইকে thank you জানিয়ে দিয়েছে আমাদের অমল কুমার দাস। অমল কুমার দাস দাদা বলো কেমন আছো? অমল কুমার দাস, আমি বাড়িতে চলে এলাম। ও আচ্ছা, তাহলে কিন্তু অনেকক্ষণ সময় দিতে পারবে। সর্বরী দে, চলো সবাই একটু অসীম সরকার দাদার পরিবারে যাবেন। অসীম সরকার, অসীম সরকার দাদার পরিবারে আমরা সবাই মিলে একটু ঝটপট চলে যাব। মিষ্টি ভালোবাসা, অনেক ভালোবাসা। অসীম সরকার দাদার পরিবারে আমরা সকলে মিলে চলে যাব, সবাই একটু যাবেন। অসীম সরকার দাদার পরিবারে সবাই মিলে একটু যাবেন। দিদি, मुझे चाहिए तो आपको रुकना पड़ेगा। অসীম দাদা ভাই বন্ধু আছে, সবাই একটু ঝটপট যাবেন। অসীম দাদা ভাই বন্ধু আছে, অসীম দাদাকে বসিয়ে দিলাম, অসীম দাদাকে বসিয়ে দিলাম। গোলাপ ফুলে ভালোবাসা, ও গোলাপ ফুলে ভালোবাসা দেওয়ার জন্য অনেক ভালোবাসা। বাবু ব্যানার্জি দাদা ভাই মেনশন করেছে, অসংখ্য ধন্যবাদ, নিজের নাম মেনশন দিয়েছো। একটু থাকবে, আমি বসিয়ে দেবো, একটু থাকবে, বসিয়ে দেবো। চলো। সুশীল দাদা ভাই, আপনি তো ওপর থেকে অনুষ্ঠানটি দেখছেন, একটু কমেন্ট করবেন। সুশীল দাদা ভাই, আমি গেছি রেখাদির পরিবারে, একদম রেখাদির পরিবারে চলে গেছে। রেখাদির পরিবারে যারা যারা গেছেন সবাই রিটার্ন পেয়ে যাবেন, কেউ টেনশন করবেন না, সবাই রিটার্ন পেয়ে যাবেন। অসীম দাদা ভাই ডান, সবাই একটু ঝটপট ডান করো। অসীম দাদা সব, পরাণ পাখি, খুব সুন্দর ছন্দ, খুব সুন্দর, খুব সুন্দর। চলো অসীম দাদার পরিবারে সবাই একটু যাবেন, অসীম সরকার দাদার পরিবারে সবাই একটু যাবেন। সবাইকেই শুভ সন্ধ্যা, সবাইকেই শুভ সন্ধ্যা, সবাইকেই, সবাইকেই শুভ সন্ধ্যার অফুরন্ত শুভেচ্ছা। চলো আমাদের আহাবুদ্দিন দাদা মেনশন দেবে, আহাবুদ্দিন দাদা মেনশন দেবে, তুমি প্রত্যেকের পরিবারে যাচ্ছ। অসীম দাদা ভাই বন্ধু আছে, আহাবুদ্দিন দাদাকে বলছি মেনশন দেবে, তুমি সবার পরিবারে যাচ্ছ। আহাবুদ্দিন দাদা, তারপরে হচ্ছে আমাদের দেবরাজ ইস্যু, সবাইকে বলছি একটু নাম মেনশন দাও, আমি বসিয়ে দিচ্ছি, তোমাদের নামটা মেনশন দিতে হবে, এর জন্য আমি নাম মেনশন করেছি, নাম মেনশন উঠে গেছে, নাম মেনশন একটু বাদে বাদে দেবে, কিছুক্ষণ বাদে বাদে নামটা মেনশন দেবে। ও দিদি ভাই, আমি কমেন্ট করব না, আমি ওয়াচিং এ থাকবো। কেন, কেন, কি হয়েছে? কমেন্ট করতে ভয় লাগছে কেন?
কেন কি হয়েছে একটু জানাও। গোলাপ ফুল, অসংখ্য ধন্যবাদ গোলাপ ফুল পাঠানোর জন্য, অনেক ধন্যবাদ। যেই কয়েকজন গেছেন আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সবার প্রথমে দাদাকে আমি একটু 1000 ইনভাইট দিয়ে আসছি। চলো নেক্সট নাম মেনশন করো। দিদি জল খেয়ে নিয়ে চা খেয়ে নাও, তোমার কাশি হচ্ছে। কাশি, কাশির কথা বলো না, কাশি আমার পেছন ছাড়ছে না। চলো আমাদের অসীম সরকার দাদার পরিবারে কজন গেছে বলে দিচ্ছি। প্রতিমা ব্যানার্জি, গুড ইভিনিং দিদি ভাই, আমি আপনার পরিবারের নতুন, একটু পাশে থাকবেন। অবশ্যই পাশে থাকবো, অবশ্যই। 6529 জনের পরিবার এখান থেকে গেছে। এই যে সঞ্জয় মণ্ডল থেকে গেছে, সঞ্জয় মণ্ডল। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নজন গেছে আমার এখান থেকে। নটা মানুষ চলে গেছে, নজনকেই রিটার্ন করে দেবে। নজন গেছে, নজনকে রিটার্ন করে দেবে। চৈতালি দিদিভাই মেনশন দিয়েছে, আমি চৈতালি দির মেনশন ধরে বসিয়ে দিলাম। চৈতালি দির মেনশন ধরে আমি বসিয়ে দিলাম। যারা পরিবারে যাচ্ছেন, এই যে।